অপর্ণা আজ অসম্ভব রেগে গেল ডক্টর হিন্দলের ওপর। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। নতুন পর্বতে দেখতে পাওয়া যায় অপর্ণার বাবা ডক্টর হিন্দলের মায়ের কথায় রাজি হয়ে যায় অপর্ণার সাথে ডাক্তারবাবুর বিয়েটা দিতে। তবে অপর্ণার বাবার এই সিদ্ধান্তে অসম্ভব রেগে যায় আর্য স্যার এবং আর্য স্যারের মা। অপর্ণার বাবা তো কিছুতেই শুনতে চায় না অপর্ণার কোনো কথা। অপর্ণার মা ঠাকুরের কাছে দাঁড়িয়ে বলতে থাকে, ঠাকুর এতদিন বাদে ঠিক মুখ তুলে চেয়েছে, ঠাকুর না চাইলে এরকম বাড়ি বয়ে সম্বন্ধ কখনো আসতো নাকি? এবার মেয়েটাকে ভালো করে বিয়েটা দিলে মেয়েটা সব কিছু ভুলে গিয়ে শান্তিতে সংসারটা করতে পারবে। তবে এরপর দেখা যায় অপর্ণার বাবা অপর্ণাকে বলে, তুই আর আর্য সিংহ রায়ের অফিসে কাজে যাবি না, ডাক্তারবাবু বলেছে হসপিটালে একটা ভালো কাজের ব্যবস্থা করে দেবে তোকে, যাতে সারাদিন তুই ওনার পাশে পাশেই থাকতে পারিস। অপর্ণা কিছুতেই বোঝাতে পারে না যে এই বিয়েটা তার পক্ষে করা কিছুতেই সম্ভব নয়। অপর্ণার বাবা বেশি জোর করতে থাকলে শেষমেশ অপর্ণা যায় ডক্টর হিন্দলের চেম্বারে। সেখানে গিয়ে নতুন কাজ করা তো দূরের কথা, অপর্ণা অত্যন্ত রেগে গিয়ে ডক্টর হিন্দলকে বলে এই বিয়েটাকে ভেঙে দিতে। তবে ডক্টর হিন্দল সে বলে, এটা তুমি কি বলছো অপর্ণা, আমার মা তোমাকে মন থেকে পছন্দ করেছে। তখন অপর্ণা বলে, আমারও নিজস্ব কিছু মতামত থাকতেই পারে। একথা শুনে ডক্টর হিন্দল মনে মনে বলে, এই বয়সে এইসব মেয়েরা এরকম একটু করে, কিন্তু অপর্ণা ভালো মেয়ে, ওকে বোঝালে ঠিক ও নিশ্চয়ই বুঝবে। তবে কি সত্যি সত্যি ডক্টর হিন্দল এবার পাকাবে গন্ডগোল? তাহলে কিভাবে আর্য স্যার উদ্ধার করবে অপর্ণাকে? অপর্ণাকে তো ফিরতেই হবে আর্য স্যারের কাছে, কেননা এখনও যে অনেক প্রশ্নের উত্তর পাওয়া বাকি। আর অপর্ণার জন্য তো অপেক্ষা করছে সিংহরায় বাড়ির সেই বন্ধ দরজা। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।